আলহাকুমুত তাকাসুর, দুনিয়া বাড়ানোর নেশা তোমাদেরকে আমি আল্লাহ থেকে, ইবাদত থেকে গাফেল করে দিল। মনে রেখো বান্দা, দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে গেলা। আলহাকুমুত তাকাসুর, দুনিয়া বাড়ানোর নেশা তোমাদেরকে আমি আল্লাহ থেকে, ইবাদত থেকে গাফেল করে দিল। হাত্তা জুরতুমুল মাকাবির, মনে রেখো এরই মধ্যে একদিন তুমি পৌঁছে যাবে কবরস্থান। মনোযোগ দিলেও মরে যাইবা, অমনোযোগ হইলেও মরে যাইবা, সেজদা দিলেও মরে যাইবা, নাফরমানি করলেও মরে যাইবা। ইব্রাহিম নবীরও মৃত্যু হইছে, নমরুদেরও মৃত্যু হইছে, মুসা নবীও ইন্তেকাল করছে, ফেরাউনও কি করছে? তার মানে অনুগতও থাকে নাই, অবাধ্য থাকে নাই, চলেই যাবা। তবে কাল্লা সাউফা তা'লামুন, আল্লাহ বলেন অচিরেই কবরে আমি আল্লাহ তোমারে জানায় দেব, বুঝায় দেব আমার এক এক নাফরমানির শাস্তি কি আমি দেখায় দেব। হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীর কবর দেখে, খালি কবর, একদিন এক সাহাবীর জানাজা পড়তে গিয়ে জানাজার আগে নবীজি তার খালি কবরটা অনেকক্ষণ তাকাইয়া খুব কাঁদছে, খালি কবরের দিকে তাকাইয়া। তো সাহাবীরা বলেন, আমরাও নবীজির সাথে খুব কাঁদলাম। এরপরে কান্দা শেষে নবীজি চোখ মুছে বললেন, লিমিসলি হাযা ফাআইদ্দু, আমার সাহাবীরা এমন কবরের জন্য তোমরাও প্রস্তুতি নাও, তোমরাও প্রস্তুতি নাও, আইদ্দু, রেডি হও সাহাবারা, এই নিশ্চিত এই কবর কাছে তোমারে পৌঁছানোই হবে, পৌঁছানোই হবে। চলো জ্যান্ত মানুষ, হাসি খুশি মানুষটা পলকের মধ্যে নিস্তব্ধ হয়ে যায়। কি আশ্চর্য বিষয়। আমার মামি কিছুদিন আগে মারা গেছে, আমি মামির বড় মামি আমার জানাজা পড়তে গেছে, তখন আমার মনে পড়ছে, হায় মামি, আপনি আমার ছোটবেলায় ছাত্র জীবনে আমি খুব সিমের বিচি খাইতে পছন্দ করতাম, সিমের দানা। আমার মামি তরকারি রানলে, সিমের তরকারি রানলে সিম এগুলো আলাদা নিয়ে বাটিতে আবার একটা একটা করে দানা খুলতো, খুললা দানাগুলো খুললা আমার একসাথে মুঠ করে কত সময় মামি আমারে এই সিমের দানা দিছে, খাইতাম। তো সেই মানুষটা যাকে আমি চোখে দেখলাম এতদিন এতবার, সেই তিনি কবরে চলে গেছে।
কবরে চলে গেছে। কি ব্যস্ততম জিন্দিগি ছিল, বড় সংসার ছিল, সব ছেড়ে চলে গেছে। এমনই তো। তাহলে মৃত্যু আমাদের জন্য নিশ্চিত যে আমাদেরকে থামায় দিবে। এই হাসি, এই কান্না, আনন্দ, বেদনা, দুঃখ, পেরেশানি, এই ছেলেরা তোমাদের জওয়ানি থামায় দিবে মৃত্যু। তোমরা জানো না কে দেখে তোমাগরে, তোমাগো এই সমস্ত চুলের ফ্যাশন, হ্যাঁ, কোনো ইবলিস ছাড়া, শয়তান ছাড়া কেউ দেখে না। অনেক ছেলে আসছো, গায়ের মধ্যে বোঝা যায় গেঞ্জি গায়ে, খেলোয়াড়ের গেঞ্জি, ক্রিকেটের গেঞ্জি, সদর বদর আর কি, কি গায়ে দাও, কি পড়ো, কি মুসলমান, কি মা বাপ, কিচ্ছুর খবর নেই। মুসলমানের আখলাক জিজ্ঞাসা করেন, নামাজ পড়ছে কয়জন? এশার নামাজও পড়ে নাই, মাগরিবের নামাজও পড়ে নাই। এই নির্লজ্জ বেহায়া, এত বড় বেশরম কেমনে মসজিদে বইল? আরে জিজ্ঞাসা করে যে তোর কলিজার মধ্যে একটা ভয় লাগলো না, আল্লাহর ঘরে কেমনে বসলি নাফরমান, সেজদা ছাড়া? কোরআনুল কারীমের মধ্যে আছে, ওমান ইউআযযিম শাআইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। আল্লাহর নিদর্শনাবলীকে যে সম্মান করবে, তো আল্লাহ তাআলা বলেন এটা তার অন্তরে তাকওয়া আছে এ কথার প্রমাণ বহন করবে। তার অন্তরে আল্লাহ ভীতি আছে, আল্লাহর ভয় আছে, এ কথার প্রমাণ আল্লাহর নিদর্শনাবলীকে সম্মান করা। তো আল্লাহর নিদর্শনাবলী এর মধ্যে মসজিদ আল্লাহর ঘর অন্যতম। প্রতিটা মসজিদ, প্রতিটা আল্লাহর ঘর আল্লাহর নিদর্শনাবলীর একটি। এই জন্য যে মসজিদকে সম্মান করবে, তো এইটা তার অন্তরে তাকওয়া আছে, আল্লাহর ভয় আছে, এই কথার প্রমাণ বহন করবে। হাদিসের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, 7 ধরনের ব্যক্তিকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন আল্লাহ তাআলার আরশের ছায়া দান করবেন। এটা আপনারা অনেক শুনছেন এই কথাটা। যেদিন আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। এই 7 ধরনের ব্যক্তির মধ্যে এক ধরনের ব্যক্তি হলো ওই ব্যক্তি, রজুলুন কালবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, যার অন্তর মসজিদের সাথে লেগে আছে, যার দিল মসজিদের সাথে লেগে আছে। মসজিদে সেজদা দেওয়া, মসজিদে নামাজ পড়া, মসজিদে এসে ইবাদত করা, মসজিদকে সুন্দর করা, মসজিদের খেদমত করা, মানে মসজিদের প্রতি, ইবাদতের প্রতি তার হৃদয় পড়ে থাকে, দিল পড়ে থাকে।
অন্তরের টান থাকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এটা প্রমাণ করে যার দিলের মধ্যে এরকম আছে তো তাকে আল্লাহ তাআলা আল্লাহর আরশের নিচে ছায়া দান করে। এই জন্য মসজিদের সাথে মুমিনের সম্পর্ক গভীর করা উচিত। হাদিসের মধ্যে আছে, বান্দা যখন মসজিদে ঢোকে তো সে আল্লাহ তাআলার মেহমান হয়ে যায়, আর আল্লাহ তাআলা সেই মেহমানকে প্রথম আপ্যায়ন করে তার অগণিত গুনাহ মাফ করে দেয়। এটাই প্রথম মেহমানদারি। ওয়াকিরাহু আল মাগফিরা। মসজিদে আল্লাহর পক্ষ থেকে প্রথম মেহমানদারি হলো শরবত না, বরং গুনাহ মাফ, বান্দার গুনাহ মাফ করে দেয়। এজন্য মসজিদকে ভালোবাসা, মসজিদের প্রতি হৃদয়ের টান থাকা, মসজিদে এসে নামাজ পড়া, মসজিদে সবসময় অন্তরে মসজিদের প্রতি ভালোবাসা, এটা অনেক বড় একটা নিয়ামত। আবার দেখেন এর বিপরীতে মসজিদে অনর্থক কথা বলা, আওয়াজ বড় করা, শোরগোল করা, অনর্থক নেতাগিরি, মাতবরি, অহংকার, বড়াই, ঝগড়া, এগুলো করা, এটা কেয়ামতের একটি মন্দ চিহ্ন, আলামত, কেয়ামতের মন্দ আলামত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ। গেটের জায়গা ছেড়ে বসেন, গেটের জায়গা ছেড়ে ডানে বামে বসেন, গেটের জায়গা আটকায় ফেললে আলম ভাই আপনিও বইয়া লাইছেন তো তার হইব কেমন? গেটের জায়গা ছেড়ে দেন, তাহলে তো বইব কেমনে পরের লোকজন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, কেয়ামতের একটি মন্দ চিহ্ন যে মসজিদের মধ্যে আওয়াজ বেড়ে যায়, মানে মসজিদে ফালতু কথা, বেহুদা কথা, অনর্থক কথা, এটা বেড়ে যাওয়া, বেহুদা কথা বলা, এটা কেয়ামতের একটি অপছন্দনীয়, নিন্দনীয়, মন্দ আলামত। এজন্য আপনারা যারা আছেন প্রত্যেকেই মনে রাখবেন, মসজিদে কোনো রকম যেন গুনাহ না হয়। মসজিদের আজমত, মসজিদের সম্মান অনেক বেশি, অনেক বেশি। আমি যে জন্য শুরুতে ঢুকা বললাম ছেলেদেরকে যে বাবা তুমি এটা মসজিদ, ফাইজলামি করলে বাইরে চলে গেলে না, আল্লাহর ঘর মসজিদে তামাশা করা, দুষ্টমি করা, এটা অনেক বড় একটা অপরাধ। কোনো জায়গার সম্মান যেমন বেশি, ওই জায়গার অপরাধেরও মাত্রা, অপরাধের শাস্তির পরিমাণও বেশি। এজন্য সমস্ত ওলামায়ে কেরাম বলছে, মক্কা শরীফ আল্লাহর ঘরের কাছে মসজিদে হারাম, ওটার মধ্যে একটা আমলে একটি সেজদা 1 লক্ষ সেজদার সমান। তাহলে নেকি যেমন 1 লক্ষ অনেক বেশি, তো গুনার শাস্তিও অনেক বেশি, অপরাধের শাস্তিও অনেক বেশি। এই কারণে মসজিদের আজমত, মসজিদের প্রতি সম্মান, আন্তরিকতা প্রত্যেকের ভিতরে থাকা চাই। আমরা আমাদের সমাজে এ ব্যাপারে যত্নবান কম।